আপনার কপালে যদি সুখ থাকে তাহলে সে কখনোই কেউ কেড়ে নিতে পারবে না। সুখ হচ্ছে জীবনের অন্যতম একটা অংশ, কারো জীবনে আছে আর কারো জীবনে নেই, এটাই হচ্ছে বাস্তবতা। হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum, welcome back to my channel Limu's vlog and cooking channel থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমার রান্নাঘরের লাইটটা একটু সমস্যা হয়েছে, সে কারণে আমার ভিডিওটা অত বেশি পরিষ্কার আসতেছে না। তো আশা করি কয়েকদিনের মধ্যে ঠিক করে নিব ইনশাল্লাহ। আরও হচ্ছে এখানে রান্না বসাই দিছি, আর দেখতেই পাচ্ছেন চুলাতে দুধ দিয়েছিলাম, তো দুধ উতলে পড়ে গেছে, সে কারণে চুলাটা বেশ নোংরা হয়েছে। তো এখনই রান্নাও করব, আবার পরিষ্কারও করে নিব। তো ততক্ষণে বলে দেই, তো যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখেছো একটা লাইক দেওনি, অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো আজকে রান্না করব মাছের পেটি। তো হচ্ছে পেটি রান্না করব, জাস্ট টমেটো দিয়ে ভুনা করব, যেহেতু রাতে শুধু খাবো, তো সেক্ষেত্রে অল্প পরিসরে একদম রান্না করতেছি। তো চেষ্টা করি সব সময় মানে হচ্ছে অল্প রান্না করতে, কারণ আসলে না ফ্রিজে রেখে মানে খাবো একটা তরকারি 2-3 দিন আসলে আমার মানে ভালো লাগে না, সে কারণে আমি টাটকাটা একদম পছন্দ করি। আর দেখো ফ্রিজে কিন্তু কিছুই রাখিনি, ফ্রিজটা একদম ফাঁকা করে ফেলেছি, আর কালকে ফ্রিজটা ক্লিন করে ফেলবো। তো সেই কারণে ফ্রিজটা হচ্ছে ফাঁকা করেছি, আর বাজার এখনও করা হয়নি, তো কালকে পরিষ্কার করে তারপর বাজার করা হবে। যাই হোক, তো এখানে মশলা কষিয়ে নিয়েছি, মশলাটা ভালোভাবে কষিয়ে। আর আমি আজকে মাছের পেটিটা রান্না করব হচ্ছে কাঁচা টমেটো দিয়ে। এই কাঁচা টমেটো দিয়ে মাখা মাখা মাছের পেটি রান্না করলে কিন্তু খুব বেশি মজা লাগে। তো যারা অবশ্যই এভাবে খাওনি ট্রাই করতে পারো। মশলাটা কষিয়ে মাছটা এভাবে দিয়ে দিবা, তো তারপর খানিকক্ষণ কষিয়ে নিব। তো এভাবেই আমি রান্নাটা করব। আর জীবনে যা কিছু হোক না কেন সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে আমরা ধরে রাখার চেষ্টা করি। জীবন বা কতটুকুই কতটুকুই বা জীবনে কতই আশা, স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা, ভালোবাসা সব কিছু মিলিয়ে যেন জীবনটার অন্যরকম একটা অনুভূতি। তো যাই হোক, দুইটা বাচ্চা নিয়ে এই সংসারটাকে টুকটুক করে এগিয়ে নিয়ে যাচ্ছি, মানে আমাদের টোনাটুনির সংসারটা একটু একটু করে বড় হচ্ছে। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু চুলাটা ভীষণভাবে মানে নোংরা হয়েছিল। আর আপনারা হয়তো বা জানেন না যে এরকম চুলাটা কিন্তু একটু গরম ছিল। দেখো আমি কিন্তু রান্নাটা ওই পাশের চুলাতে দিয়ে দিয়েছি, আর এটা কিন্তু ক্লিন করতেছি, ধোয়া উঠতেছে, তোমরা দেখতেই পারতেছো। তো এটা ধোয়া ওঠার কারণে, একটু গরম থাকার কারণে কিন্তু চুলাটা ক্লিন হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। তো যারা এটা জানো না তারা কিন্তু এভাবে করতে পারো। আর হচ্ছে এমনিতে যদি গরম না থাকে চুলার সাইড আশপাশ, তাহলে কিন্তু ময়লাগুলো অনেকক্ষণ মানে জাম লাগার কারণে উঠাইতে কিন্তু অনেক বেশি কষ্ট হবে। তো সেক্ষেত্রে আমি কিন্তু একটু চুলাটা গরম করে নিয়েছি, সেক্ষেত্রে ঘষা দিয়ে ঘষার পর কিন্তু একদম চকচকে তকতকে হয়ে গেছে। তো তোমরা এভাবে ট্রাই করতে পারো, আমি কিন্তু এভাবেই করি। আর বিশেষ করে চেষ্টা করি যে যখন যেটা নোংরা দেখি তখন সেটা পরিষ্কার করার জন্য, তাহলে কিন্তু আমার কাজটা অনেক বেশি সহজ হয়। আর কাজটা যদি ফেলে রাখি যে এইটা ওইটা, তাহলে কিন্তু সব কাজ একসাথে জড়ো হয়ে যায়, জমা হয়ে যায়, তখন কিন্তু আমারই ভীষণ কষ্ট হয়। তো সে কারণে চেষ্টা করি আমার যদি মানে কোনো রান্নাঘরের জিনিস হচ্ছে চোখে পড়ে যে এটা ময়লা হয়েছে, তো সেটা কাজের পাশাপাশি বা রান্নার পাশাপাশি আমি চটজলদি পরিষ্কার বা ক্লিন করে নিই। তো যাই হোক, তো দেখতেই পাচ্তেছো আমার চুলাটা খুব সুন্দরভাবে ক্লিন করা হয়ে গেছে। আর কথা বলতে বলতে চুলা ক্লিন করতে করতে কিন্তু আমার রান্নাটাও শেষের পথে। তো তোমরা হয়তো বা ভিডিওতে দেখে বুঝতেছো যে এত তাড়াতাড়ি রান্নাটা শেষ না, রান্নাটা রান্না করতে কমপক্ষে আমার 20 থেকে 25 মিনিট সময় লেগে গেছে। কারণ একটা রান্না হতেও কিন্তু সময় লাগবে, তা না হলে কিন্তু স্বাদ লাগবে না। যেহেতু মাছের তরকারি, সেক্ষেত্রে কিন্তু একটু জাল মানে কম বেশি করা যাবে না, ঠিক মতো মানে ঠিকভাবে করতে হবে। তো এই তো কথা বলতে বলতে যাই হোক আমার রান্নাটা কমপ্লিট। তো আমি এখন চুলাটা অফ করে দেবো আর তোমাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দেবো যে আমার রান্নাটা কতটা ইয়াম্মি হয়েছে। তো তোমরা যারা খাওনি তারা এভাবে খেতে পারো। আর রাতের ডিনারে আমি এই মানে খুব অল্প পরিসরে রান্না করে নিয়েছি। তো যারা চিন্তা করো যে রান্না কি করব না করব, তো চটজলদি মেনুগুলো এভাবেই তোমরা তৈরি করতে পারো। একটা একটা করে যে ভাবনা চিন্তা করতে হবে এটা কোনো বিষয় না। তো দেখতেই পাচ্ছ যে কাছ থেকে দেখাই মাছটা রান্না করা কতটা ইয়াম্মি হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি আর বাড়াবো না, আজকে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।